Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। তো যেমনটা তোমরা জানো যে আমরা খুব সুন্দর একটা টার্গেট নিয়েছি, যেখানে আমরা পিএসসি যে সামনে কয়েকটা এক্সাম রয়েছে, যেমন ফুড এসের এক্সাম রয়েছে, তারপরে আছে মোস্ট ইম্পর্টেন্ট মিসলেনিয়াস এবং তারপরে আছে আমাদের ক্লার্কশিপ। তো তার জন্য আমরা কিন্তু প্রতিদিন জিকে ক্লাসটাকে কিন্তু কন্টিনিউ করছি। এখানে আমরা 25টা করে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিকে ক্লাস করছি, মানে জিকে প্রশ্নকে সলভ করছি। তো অলরেডি আমাদের কিন্তু 12টা ক্লাস হয়ে গেছে। তোমরা যারা যারা ক্লাসগুলো করনি অবশ্যই ডেসক্রিপশনে যাও, সেখানে খুব সুন্দর করে প্লেলিস্ট কিন্তু তোমাদের তৈরি করে দেওয়া আছে। এবং এর সঙ্গে সঙ্গে আমরা করছি ম্যাথ ক্লাস, ঠিক আছে, যেখানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু সলভ করছি, ঠিক আছে। তো তোমরা ম্যাথ ক্লাসটাও অবশ্যই করে নেবে, ঠিক আছে। আজকে আমাদের 13 নম্বর ক্লাস। তো 13 নম্বর ক্লাসের প্রথম প্রশ্ন দেখে নাও কি বলছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক, ঠিক আছে, এটা কোন ভাষায় লেখা? তোমরা জানো ত্রিপিটক হচ্ছে বৌদ্ধদের ধর্মগ্রন্থ একটা, ঠিক আছে। এটা কোন ভাষায় লেখা? অপশন কি কি আছে? পালি ভাষায় লেখা, নেপালি, তামিল না সংস্কৃত, ঠিক আছে। তো এটা সঠিক অ্যান্সার কি হবে? অবশ্যই পালি ভাষায় লেখা, ঠিক আছে। চলে যাবো আমরা নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা এসেছে, ঠিক আছে। বলছে আজীবিক বা আজীবক বলা হয় ধর্মের প্রবক্তা কে ছিলেন? ঠিক আছে, গৌতম বুদ্ধ ছিলেন, চৈতন্য মহাপ্রভু ছিলেন, গোশাল ছিলেন না মহাবীর ছিলেন? তো এটার অ্যান্সার তোমরা অবশ্যই জানো। এটা অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন নাম্বার সি, গোশাল, ঠিক আছে। আজীবক ধর্মের প্রবক্তা কে ছিলেন? হয়ে যাবে গোশাল। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। বলছে কোশ্চেন নাম্বার 3 বলছে সাঁওতাল হুল বিদ্রোহ শুরু হয়েছিল কবে? ঠিক আছে, মানে বাংলায় সাঁওতাল যে হুল বিদ্রোহটা করেছিল এটা কবে হয়েছিল? ঠিক আছে, অপশন কি কি আছে? 1885, 1757, 1761 না 1855, ঠিক আছে। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে 1855, ঠিক আছে। Option number D is the correct. Very very important প্রশ্ন। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। আজকের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এগুলো সব বিভিন্ন পরীক্ষায় কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছে, তো তোমরা এই প্রশ্নগুলোকে খুব ভালো করে রেডি করে নিয়ে যাবে, কারণ পরীক্ষায় কিন্তু এখান থেকে তোমরা ডিরেক্টলি কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো ভালো করে প্রিপারেশনটা করো। বলছে রাষ্ট্রকূট, এটা কূট হবে, ঠিক আছে। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলছে দেখো, অপশন কি কি আছে? তৃতীয় গোবিন্দ, ঠিক আছে, তৃতীয় কৃষ্ণ, দন্তি দুর্গ না প্রথম কৃষ্ণ? তো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা ছিলেন দন্তি দুর্গ, অপশন নাম্বার সি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, বলছে কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি লাভ করেছিলেন? ঠিক আছে, সকারি উপাধি কে পেয়েছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছে স্কন্দগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না সমুদ্রগুপ্ত? সকারি উপাধি পেয়েছিলেন কে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ঠিক আছে। Option number C is the correct, ঠিক আছে। মনে রাখতে হবে, না মনে রাখলে কিন্তু হবে না। চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, হুমায়ুন নামা কে রচনা করেছিলেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও হুমায়ুন নামা কে রচনা করেছিলেন, এটা কি হবে অ্যান্সার? হুমায়ুন নামা রচনা করেছিলেন কিন্তু আমাদের গুলবদন বেগম, ঠিক আছে। Option number C is the correct, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাব।
খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কি বলছে দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামে নিচের কোন ব্যক্তি মানে বিখ্যাত ব্যক্তিত্ব চরমপন্থী গোষ্ঠীর সাথে যুক্ত ছিলেন না? মানে এই যে চারটা অপশন আছে এদের মধ্যে কে চরমপন্থী গোষ্ঠীর সাথে যুক্ত ছিলেন না? তো তোমরা দেখো অপশন কি কি আছে, গোপাল কৃষ্ণ গোখলে, ঠিক আছে, ঋষি অরবিন্দ আছে, বিপিন চন্দ্র পাল এবং বাল গঙ্গাধর তিলক। তো তোমরা জানো যে লাল বাল পাল মানে বিপিন চন্দ্র পাল, বাল গঙ্গাধর তিলক, ঠিক আছে, এরা দুজন তো অবশ্যই ছিল চরমপন্থীতে। এবং এই যে অরবিন্দ, ঋষি অরবিন্দ, ইনিও ছিলেন চরমপন্থী নেতা, ঠিক আছে, কিন্তু গোপাল কৃষ্ণ গোখলে ইনি ছিলেন নরমপন্থী নেতা, ঠিক আছে। এবং তার সাথে সাথে মনে রাখবে তোমাদের দাদাভাই নৌরোজি, ঠিক আছে, দাদাভাই নৌরোজিও ছিলেন কিন্তু নরমপন্থী নেতা। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো প্রশ্নটা কি বলছে, ভারতের নেপোলিয়ন কাকে বলা হতো? তোমরা জানো, আমি জানি অবশ্যই তোমরা অ্যান্সারটা পারবে। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। Option number A is the correct, ঠিক আছে। এবং এটাকে এই যে নেপোলিয়ন উপাধিটা কে দিয়েছিলেন? ভিন্টস অ্যান্ড স্মিথ, ঠিক আছে, এটা তোমরা মনে রাখবে। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। বলছে সম্রাট আকবরের, ঠিক আছে, কোন জায়গার বিজয়কে স্মরণীয় রাখতে বুলন্দ দরওয়াজা কিন্তু নির্মাণ করা হয়েছিল? ফার্স্ট অফ অল প্রশ্নে তোমাদের একটা অ্যান্সার তোমরা পেয়ে গেছো। দেখো বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিলেন, এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় আসে, সেটা হচ্ছে কি অ্যান্সার হয়ে যাবে কি আকবর। এবং কোথায় নির্মাণ করেছিলেন বলেছে কোথাকার বিজয়কে স্মরণীয় রাখতে, সেটা অ্যান্সার হয়ে যাবে গুজরাট। গুজরাট জয়ের ফলে, ঠিক আছে, আকবর কি করেছিল, এই সেই গুজরাটকে স্মরণীয় করতে সেখানে কিন্তু বুলন্দ দরওয়াজাটাকে তৈরি করেছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন কি বলছে, দীনবন্ধু মিত্রের নীল দর্পণ গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেছিলেন কি? ঠিক আছে, তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আছে অপশন, উমেশচন্দ্র দত্ত, মাইকেল মধুসূদন দত্ত না জন কেরি। তো এটা সঠিক অ্যান্সার কি হবে? অবশ্যই হয়ে যাবে option number C, Michael Madhusudan Dutta, ঠিক আছে। দীনবন্ধু মিত্রের নীল দর্পণটি নাটকটিকে কি করেছিল? ইংরেজিতে অনুবাদ করেছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু বিগত দিনে পরীক্ষায় এসেছে এবং অনেক কয়েকবার এসেছে। বলছে পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? ঠিক আছে, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? অপশন কি কি আছে? মধ্যপ্রদেশ, বিহার, দিল্লি না মহারাষ্ট্র? তো এটা সঠিক অ্যান্সার কি হবে? অবশ্যই হয়ে যাবে অপশন নাম্বার বি, পাল বংশ করেছিল কোথায় রাজত্ব, সেটা হচ্ছে বিহার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বলছে ইন্ডিয়ান রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠাতা করেন? কে প্রতিষ্ঠা করেছিলেন ইন্ডিয়ান রিপাবলিক আর্মি? ঠিক আছে, IRA কে প্রতিষ্ঠা করেছিলেন? রাসবিহারী বোস অপশন আছে, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বোস না সূর্য সেন? তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার অবশ্যই হয়ে যাবে সূর্য সেন, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু একটু মানে অনেকে গুলিয়ে ফেলো তোমরা, তো অ্যান্সারটা হয়ে যাবে কি সূর্য সেন, ঠিক আছে। এবং রাসবিহারী বোস কি তৈরি করেছিলেন? রাসবিহারী বোস তৈরি করেছিলেন ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ।
ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। বলছি দিল্লির প্রাচীন নাম কি ছিল? দিল্লির প্রাচীন নাম ছিল গয়া ছিল, ইন্দ্রপ্রস্থ ছিল, এটা ইন্দ্রপ্রস্থ হবে, ঠিক আছে, ইন্দ্রপ্রস্থ, ঠিক আছে। অপশন সি আছে অযোধ্যা না পাটলিপুত্র, তো এটা অ্যান্সার হয়ে যাবে কি ইন্দ্রপ্রস্থ, ঠিক আছে, option number B is the correct. খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন কি বলছে, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস, প্রিন্স দ্বারকনাথ ঠাকুর না রাজা রামমোহন রায়? ঠিক আছে, আত্মীয় সভার প্রতিষ্ঠা করেছিলেন কে? অপশন নাম্বার ডি, রাজা রামমোহন রায় কি করেছিল? আত্মীয় সভার কিন্তু প্রতিষ্ঠাতা করেছিল, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বলছে কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। ঢাকা অনুশীলন সমিতি বলছে ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এটার অ্যান্সার হয়ে যাবে পুলিন বিহারী দাস, ঠিক আছে, অ্যান্সার কি পুলিন বিহারী দাস। এখানে একটা জিনিস তোমরা মনে রাখবে, একটা হচ্ছে আমাদের ঢাকা অনুশীলন সমিতি এবং একটা আছে শুধুমাত্র অনুশীলন সমিতি, ঠিক আছে, অনুশীলন সমিতি। এই শুধুমাত্র অনুশীলন সমিতিটা কে প্রতিষ্ঠিত করেছিলেন এবং কবে, এটাও আমাদের মনে রাখতে হবে। এই অনুশীলন সমিতিটা শুধুমাত্র অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল 1902 সালে এবং এটাকে প্রতিষ্ঠিত করেছিলেন কে? প্রমথনাথ, এটা প্রমোদ, ঠিক আছে, প্রমথনাথ মিত্র এবং সতীশচন্দ্র বসু, ঠিক আছে, মনে রাখবে এটা সতীশ চন্দ্র বসু, ঠিক আছে। এই দুটো জিনিস খুবই কনফিউজিং। শুধুমাত্র যদি বলে তোমাদের অনুশীলন সমিতি তাহলে হয়ে যাবে 1902 সালে, কে কে করেছিল? প্রমথনাথ মিত্র এবং সতীশচন্দ্র বসু। এবং যদি বলে ঢাকা অনুশীলন সমিতি সেটা হয়েছিল কবে? 1905 সালে এবং তৈরি করেছিল কে? পুলিন বিহারী দাস, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে ভারতের কোন রাজ্যে সর্বাধিক মানে প্রাকৃতিক রাবার পাওয়া যায়? ঠিক আছে, ন্যাচারাল রাবার কোথায় পাওয়া যায়? সেটা হচ্ছে অপশন কি কি আছে? কেরালাতে পাওয়া যায়, আসামে পাওয়া যায়, অন্ধ্রপ্রদেশ না তামিলনাড়ুতে, ঠিক আছে। তো সর্বাধিক প্রাকৃতিক রাবার পাওয়া যায় কোথায়? সেটা অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ, কেরালাতে পাওয়া যায়, ঠিক আছে। কোথায় কি কোন কোন জিনিস ইম্পর্টেন্ট, মানে কোন কোন জিনিস সব থেকে বেশি পাওয়া যায়, এগুলো কিন্তু তোমরা এই জায়গাটা খুব ভালো করে দেখে রাখবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু প্রশ্ন পাবে তোমরা পরীক্ষায়। নেক্সট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি বলছে দেখো, বলছে পৃথিবীর সর্বাপেক্ষা লবণাক্ত সমুদ্র কোনটি বা কি? লোহিত সাগর অপশন আছে, ঠিক আছে, এটা হচ্ছে আরব সাগর হতো, ঠিক আছে, বা না আরব সাগর ঠিকই আছে, কৃষ্ণ সাগর না মৃত সাগর। তো তোমরা জানো ডেড সিতে কি হয়, সব থেকে লবণাক্ত থাকে, মানে লবণাক্ত সমুদ্র বলা হয় ডেড সিকে, ঠিক আছে, মৃত সাগর। চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, 19 নম্বর প্রশ্ন বলছে আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ অপশন কি কি আছে? মঙ্গল, বুধ, শনি না শুক্র? তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে বুধ, ঠিক আছে। আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ, ঠিক আছে, এবং সবচেয়ে বড় গ্রহ কি? বৃহস্পতি, এটা তোমরা মনে রাখবে। এবং আরেকটা জিনিস মনে রাখবে যে সবথেকে গরম গ্রহ কোনটি? সবচেয়ে গরম গ্রহ হচ্ছে আমাদের শুক্র, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে।
গরম গ্রহ, ঠিক আছে। এবং শীতল গ্রহ যদি বলে, শীতল গ্রহ কোনটা হবে? সেটা যাবে নেপচুন, ঠিক আছে। এগুলো কিন্তু মনে রাখবে, এই এক্সট্রা ইনফরমেশনগুলো মনে রাখবে, ঠিক আছে। যেটা পড়ানো হচ্ছে শুধুমাত্র ওটাই পড়ে থাকবে এটা কিন্তু নয়, এক্সট্রা ইনফরমেশনগুলো কিন্তু তোমরা মনে রাখবে, ঠিক আছে, কারণ প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। নেক্সট প্রশ্ন বলছে ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ঠিক আছে। এটা WBCS আসা একটা প্রশ্ন, WBP তেও এসেছে এই প্রশ্নটা, ঠিক আছে। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটার অ্যান্সার কি হবে? অপশন আছে আন্টার্কটিকা, হিমালয়, ঠিক আছে, আরব সাগর না ভারত মহাসাগর। তো দক্ষিণ গঙ্গোত্রী আছে কোথায়? আমাদের আন্টার্কটিকাতে, ঠিক আছে। Option number A is the correct, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে নাও কি বলছে, 38তম প্যারালাল বিভক্ত করে কোনটিকে? ঠিক আছে, ভারত পাকিস্তানকে না, ঠিক আছে, ভিয়েতনাম কাম্পুচিয়া এটাও না, ঠিক আছে, ভারত এবং নেপাল এটাও নয়, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়াকে কিন্তু বিভক্ত করে কে? 38তম প্যারালাল, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। 22 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি বলছে? রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? অপশন কি কি আছে? এটা তিব্বত হতো, ঠিক আছে, তিব্বত, ভুটান, ফিলিপিন্স না মায়ানমার। তো মায়ানমারের অধিবাসীদের বলা হয় কিন্তু রোহিঙ্গা, ঠিক আছে, মনে রাখবে মায়ানমারের অধিবাসীদের বলা হয় রোহিঙ্গা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বর্তমানে আমাদের সৌরজগতে, ঠিক আছে, শীতল গ্রহ কোনটি? একটু আগে আমি তোমাদের বললাম, তাহলে শীতল গ্রহ কোনটা হবে আমাদের? শীতল গ্রহ হয়ে যাবে নেপচুন, ঠিক আছে। এবং সবচেয়ে ছোট গ্রহ কি ছিল আমাদের? বুধ, এটা হচ্ছে ছোট। এবং সবচেয়ে গরম গ্রহ কোনটি? গরম গ্রহ হচ্ছে আমাদের শুক্র, ঠিক আছে। এইটুকু জিনিস তোমরা কিন্তু মনে রাখবে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম মালভূমি কোনটি? আমি আশা করছি তোমরা এটার অ্যান্সার অবশ্যই পারবে। তো পৃথিবীর উচ্চতম মালভূমি কোনটি? এটা হচ্ছে পামির মালভূমি, তোমরা জানো এটার অ্যান্সার হচ্ছে পামির মালভূমি। লাস্ট প্রশ্ন আজকে আমাদের কি বলছে দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। কি বলছে? ভারতের ম্যানচেস্টার কাকে বলে? এখানে বলেছে ভারতের ম্যানচেস্টার। এই প্রশ্নটাকে একটু ভালো করে পড়তে হবে তোমাদের, কারণ প্রশ্নটা ভুল পড়লে কিন্তু অ্যান্সার ভুলে যাবে। ভারতের ম্যানচেস্টার কাকে বলে? ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, ঠিক আছে। কিন্তু যদি তোমাদের প্রশ্ন বলে যে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোথা কাকে বলে, যে দক্ষিণ ভারতের, ঠিক আছে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, ঠিক আছে, তাহলে এটা অ্যান্সার কি হবে? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হয়ে যাবে আমাদের কোয়েম্বাটুর, ঠিক আছে, কোয়েম্বাটুর, ঠিক আছে, কোয়েম্বাটুর। কোয়েম্বাটুর হচ্ছে কি দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। আর শুধুমাত্র যদি বলে ভারতের ম্যানচেস্টার কি, সেটা হয়ে যাবে আমাদের আহমেদাবাদ, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের 25টা প্রশ্ন। কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এবং ঠিক আছে, নেক্সট দিন দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাস নিয়ে। এবং এর সাথে সাথে তোমরা অবশ্যই কিন্তু ম্যাথ ক্লাসটাকে করবে, কারণ সেখান থেকে কিন্তু প্রচুর অঙ্ক তোমরা কিন্তু কমন পাবে, ঠিক আছে। চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ধন্যবাদ তোমাদের সকলকে।